সে ঈদ উপলক্ষে আমরা এই এসিটি উপহার দিব। এই যে এটা হচ্ছে ইনডোর এক টন কেরিয়ার কোম্পানির, দেখতে পাচ্ছেন, এবং আউটডোর এক টন কেরিয়ার কোম্পানির স্প্লিট এসি। এই এসিটি আমরা চান রাতের দিন পর্যন্ত আমরা কাউন্ট করব। চান রাতের পরে, ঈদের পরে আমরা সিলেক্ট করে যে কোনো একজনকে আমরা দিয়ে দিব, যে বিজয় হবে তাকে দিয়ে দিব। তো এসিটি জেতার জন্য যা করতে হবে, চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে প্রতিটি ভিডিওতে এবং অবশ্যই কমেন্ট করতে হবে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এগুলি বিবেচনার মাধ্যমেই কিন্তু একজন বিজয়ী এই এসিটি পেয়ে যাবে। আর হ্যাঁ, এসিটি যাকে দিব তার অবশ্যই একটি রিভিউ করে কিন্তু আমরা আপলোড করব চ্যানেলে, যে এই এসিটি বিজয়ী হবেন তার একটি রিভিউ কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেরি না করে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে থাকুন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর কিছুদিন পরেই গরম চলে আসবে, তো পুরাতন এসি ব্যবহৃত সেকেন্ড হ্যান্ড এয়ার কন্ডিশন যদি কেউ কিনতে চান তাহলে এই ভিডিওটি অবশ্যই দেখবেন। আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকায় সূত্রাপুর থানা, মুরগিটোলা মোচরে, ডাচ বাংলা এটিএম বুথের পাশেই দোতলায় দোকানটি। মুরগিটোলা তিন রাস্তার মোচরেই ডাচ বাংলা এটিএম বুথ দেখতে পাবেন, মোচরে আসলেই এই এটিএম বুথের সাথেই দোতলায়। তো যারা পুরাতন এসি কিনতে চান তারা সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা পুরাতন এসি কিনতে পারবেন আমাদের থেকে। আমাদের কাছে এক টন, দেড় টন, দুই টন ইনভার্টার, নন ইনভার্টার সব ধরনের এসি অ্যাভেলেবেল পাওয়া যায়। তো পাশাপাশি একটি উইন্ডো এসি আছে এবং তিনটা ফ্রিজও আছে। আমি সব কয়টা এসি এবং ফ্রিজ, যেহেতু ফ্রিজের ব্যবসা না আমার, এয়ার কন্ডিশনের ব্যবসা, তারপর তিনটা একটা লটের সাথে তিনটা ফ্রিজ পেয়েছিলাম, ফ্রিজগুলিও আমি দেখিয়ে দিব এবং উইন্ডো এসি সব এসি দেখাবো। তো ধৈর্য সহকারে আশা করি সবাই ভিডিওটি দেখবেন। তো আমি সর্বপ্রথম শুরু করব এক টন উইন্ডো এসি থেকে। এক টন উইন্ডো এসি জেনারেল কোম্পানির এই এসিটির সব কিছু অরিজিনাল আছে, তবে ভিতরে একটু ঝম আছে যেহেতু একটু পুরাতন এসি। হ্যাঁ, এছাড়া কম্প্রেসার এ টু জেড সব কিছুই অরিজিনাল আছে, রিমোট আছে, হ্যাঁ অরিজিনাল রিমোটটাই আছে। আপনারা এসে চালিয়ে ঠান্ডা দেখে এরপরে নিতে পারবেন। এই এসিটার দাম পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এটা আমরা জাস্ট পনেরো হাজার টাকায় দিয়ে দিব, মাত্র পনেরো হাজার টাকায় এক টন জেনারেল কোম্পানির উইন্ডো এসি আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এটা এই যে এখানে রিমোট কন্ট্রোল সিস্টেম, রিমোটটাও আছে। পনেরো হাজার টাকা এক টন উইন্ডো এসি। এরপর আমি ফ্রিজটি দেখাই। এই যে ফ্রিজ এখানে একটি আছে এবং এখানে দুইটা দুইটা ফ্রিজ আছে। এই ফ্রিজগুলি হচ্ছে ফার্মেসির জন্য, বিভিন্ন ফার্মেসি বা ছোটোখাটো অফিস, হ্যাঁ ছোট ফ্রিজ প্রয়োজন তাদের জন্য বা ব্যাচেলার ভাইদের জন্য কিন্তু এই ফ্রিজটা ব্যবহার করতে পারবেন। এই ফ্রিজগুলি মূলত পরে থেকে এই অবস্থা হয়েছে, এই ফ্রিজগুলি তেমন ইউজ করা হয় নাই। হ্যাঁ, জেনারেল কোম্পানির এই ফ্রিজটা একটু ঝমটম আছে, দেখতে পাচ্ছেন ঝমটম আছে, কিন্তু নিচেরটা একদম ফ্রেশ এবং এটাও কিন্তু একদম ফ্রেশ।
এই যে দেখতে পাচ্ছেন এটাও ফ্রেশ। এগুলি এক একটা দাম পড়বে হচ্ছে আট হাজার টাকা করে, আট হাজার টাকা করে। যেহেতু আমার ফ্রিজের বিজনেস না, যদি তিনটা একসাথে নিয়ে যেতে চান তাহলে পাঁচ হাজার করে পড়বে, তিন পাঁচা পনেরো হাজার টাকায় তিনটা নিতে পারবেন এবং এক পিস নিলে আট হাজার টাকা নিতে পারবেন। তো বন্ধুরা, আমরা এখন শুরু করব এক ton split type air condition থেকে। এক ton split type air condition আমার দোকানে এখন পর্যন্ত যেই কয়টা আছে সবগুলি দেখাবো এবং বিস্তারিত বলে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন গ্রি কোম্পানির দুইটা এক টন split type AC আছে। এটাতে পাইপ নাই, গ্যাস নাই, পাইপ গ্যাস ফিটিং আপনার করে নিতে হবে এবং এসির সাথে রিমোট আছে, বেস প্লেট আছে, আপনার পাইপ কিনে গ্যাস ভরে নিতে হবে। দুইটা গিরি কোম্পানির এক টন এসি, এটার দাম পড়বে হচ্ছে মাত্র বিশ হাজার টাকা। যেটাই নেবেন মাত্র বিশ হাজার টাকায় নিতে পারবেন, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে। তো এরপরে আমরা চলে যাব নন ইনভার্টারের আরও এসি আছে এক টনের। ওই যে এখানে দেখতে পাচ্ছেন জেনারেল কোম্পানির দুইটা আছে, পাইপ গ্যাস নাই, জেনারেল কোম্পানির দুইটা, এবং এখানে আছে হায়ার কোম্পানির একটা, এবং এখানে জেনারেল কোম্পানির আরেকটি এসি আছে, এটা হচ্ছে লেটেস্ট মডেলটা। তো এগুলো আমি প্রাইস বলে দিচ্ছি। এটার দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা, এটার দাম হচ্ছে বাইশ হাজার টাকা, এই হায়ারটার দাম হচ্ছে আঠারো হাজার টাকা এবং এইটার দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা। এইটা এবং ওই উপরের ওইটা, এই দুইটার দাম হচ্ছে পঁচিশ হাজার করে। তো আমাদের কাছে এক টনের এই কয়টাই আছে নন ইনভার্টার, এই ছয়টা এসি আছে নন ইনভার্টার এক টনের। তো এখন এক টন ইনভার্টার এসিতে চলে যাব। এক টন ইনভার্টার এসি আমাদের কাছে এই যে দেখতে পাচ্ছেন শার্প কোম্পানির আছে দুইটা, দুইটা শার্প কোম্পানির জেটেক ইনভার্টার এসি। এটা এই যে এখানে স্টিকার কিন্তু লেখা আছে up to sixty percent energy save. হ্যাঁ, ইনভার্টার, এই যে এখানেও জেটেক ইনভার্টার লেখা আছে। তো এই এসিগুলি দোনোটা এসি একদম ফ্রেশ আছে এবং গ্যাস লক করা আছে, আপনার শুধু পাইপ কিনে ফিটিং করে নিতে হবে। যেটাই নেবেন দোনোটাই গ্যাস লক করা আছে। প্রাইস পড়বে সেমই তিরিশ হাজার করে, যেটাই নেবেন তিরিশ হাজার টাকায় নিতে পারবেন। এক টন ইনভার্টার শার্প কোম্পানির জেটেক ইনভার্টার এসি। প্রতিটা এসি কিন্তু আমাদের মাস্টার সার্ভিসিং করা থাকে, তো আপনারা জাস্ট নেবেন এবং ফিটিং করবেন, পয় পরিষ্কার কোনো ঝামেলা নাই। তো এই ছিল আমাদের ইনভার্টার, এই দুইটা এসি আছে এক টনের। তো আমরা এখন দেড় টন নন ইনভার্টার যাব, এরপরে আমরা ইনভার্টারে যাব। তো দেড় টন নন ইনভার্টার এখানে দেখতে পাচ্ছেন কেরিয়ার কোম্পানির, কেরিয়ার কোম্পানির একটি দেড় টন নন ইনভার্টার এসি। এটা সব কিছু অরিজিনালি আছে, গ্যাস নাই, পাইপ নাই। এটার দাম পড়বে হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা, সাত দিনের গ্যারান্টি সহকারে। এবং এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্লপুল কোম্পানির দুইটা আছে একই মডেলের, এটাও সব কিছু অরিজিনাল আছে, পাইপ গ্যাস নাই। এটার যেটাই নেবেন দাম পড়বে হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা। এখানে ডিসপ্লে আছে এবং এটারও কিন্তু ডিসপ্লে আছে। মাত্র আঠাইশ হাজার টাকা, যেটা যেটা নেবেন আঠাইশ হাজার টাকায় নিতে পারবেন। এবং উপরে আছে মিৎসুবিশি দেড় টন, পাইপ গ্যাস নাই, এটার দাম পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা। এরপরে এখানে আছে গিরি, এটার দাম পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা। এবং গিরি এখানে আরেকটা আছে, এটার দাম হচ্ছে বত্রিশ হাজার টাকা। এটা কিন্তু গ্যাস লক করা আছে, শুধু পাইপ কিনে ফিটিং করে নেবেন। এটার দাম হচ্ছে তিরিশ হাজার টাকা, এটাও ওয়ার্লপুল কোম্পানির দেড় টন নন ইনভার্টার। তো আমাদের কাছে দেড় টন নন ইনভার্টারের এই সাতটা এসি আছে, দেখতে পাচ্ছেন। এখন পর্যন্ত আমাদের কিন্তু কন্টিনিউ মাল আসে যায়। তো আমরা এখন দেড় টন ইনভার্টার এসিতে যাব। দেড় টন ইনভার্টার এখানে দেখতে পাচ্ছেন প্যানাসোনিক কোম্পানির, এগুলি সবগুলি গ্যাস লক করা আছে, শুধু পাইপ কিনে ফিটিং করে নেবেন। প্যানাসোনিক কোম্পানি দেখতে পাচ্ছেন ইকোনভি ইনভার্টার, এটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা, এটা গ্যাস লক করা আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন প্যানাসোনিকের আরেকটি মডেল, এটার দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা। এবং এখানে ওয়ার্লপুল কোম্পানির আরেকটি দেখতে পাচ্ছেন, এসিগুলো কিন্তু একদম ফ্রেশ। এই এসিটার দাম পড়বে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে hot and cool, hot and cool inverter. তো এখানে দেখতে পাচ্ছেন স্যামসাং কোম্পানির আছে দেড় টন, এটার দাম পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা। এবং এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গার কোম্পানির একটি আছে, এটার দামও পড়বে চল্লিশ হাজার। তো আমি স্যামসাংটা এবং সিঙ্গারটার দোনোটার দাম দুই হাজার কমায় দিয়ে আটত্রিশ হাজার টাকায় নিতে পারবেন। স্যামসাংটাও আটত্রিশ হাজার টাকা, সিঙ্গারটাও আটত্রিশ হাজার টাকা। এবং এখানে দেখতে পাচ্ছেন হিটাচি কোম্পানির একটি আছে এসি আছে, এটাও নিতে পারবেন আটত্রিশ হাজার টাকায়। তো আমাদের কাছে ইনভার্টারের এই ছয়টা এসি আছে ব্যবহৃত, এবং একটি এসি আছে নতুন হিটাচি কোম্পানির। এটার এখন পর্যন্ত একটা ফুল রিভিউ দেই নাই, এটা আসছেই মাত্র হলো, তো সময় পাই নাই। তো এটা হচ্ছে হিটাচি ইনভার্টার, এই মডেলটাই এই মডেলটাই নতুন, ব্যবহার হয় নাই, যে এটার আউটডোরটা আছে, ঠিক আছে। তো এইটা যদি নিতে চান, এটা তো অবশ্যই নতুন এসি, গ্যাস লক করা তো থাকবেই, রিমোট বেসেল তো সব থাকবেই আছে। তো আপনার শুধু পাইপ কিনতে হবে, পাইপ কিনে ফিটিং করে নিতে হবে। এটার দাম পড়বে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। একটু ডিসকাউন্ট করে দিয়ে আমি ষাট হাজার টাকায় দিয়ে দিতে পারবো। এই এটা হচ্ছে মডেলটা, এটার একটি আলাদাভাবে একটা রিভিউ আসবে, আলাদাভাবে এই এসিটার একটা রিভিউ আমি এটা এসি বের করে আলাদাভাবে একটা ভিডিও করে রিভিউ দিয়ে দিব। তো আমাদের কাছে ইনভার্টার এই কয়টা এসি আছে দেড় টন। এখন আমরা চলে যাব দুই টন নন ইনভার্টার এসিতে। দুই টন নন ইনভার্টার এখানে দেখতে পাচ্ছেন, উপরে একটি এসি আছে গিরি, এটা পাইপ গ্যাস নাই, পাইপ গ্যাস ফিটিং আপনার করে নিতে হবে। রিমোট বেস প্লেট আছে, সাত দিনের গ্যারান্টি তো থাকবেই। এবং এখানে দেখতে পাচ্ছেন এটার তো দাম বলা হয় নাই, এটার দাম হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা। এবং এখানে গিরির আরেকটি এসি আছে, এটার দাম পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এগুলিতে পাইপ গ্যাস নাই। তো এখানে দেখতে পাচ্ছেন জেনারেল কোম্পানির একটি আছে দুই টন স্কোয়ারের, এই যে দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা। এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, এটাও পঁয়ত্রিশ হাজার টাকায় নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কম্প্রেসার কিন্তু একদম অরিজিনালটাই আছে, আপনারা যেভাবে ইচ্ছে খুলে দেখে নেবেন। এবং দুই টনের আরেকটি এসি আছে, এই যে ওয়ার্লপুল কোম্পানির, দেখতে পাচ্ছেন, এটা নিতে পারবেন পঁয়ত্রিশ হাজার টাকায়। যেভাবে ইচ্ছে চেক করে নেবেন। এরপরে সাত দিনের গ্যারান্টি তো থাকছেই। তো আমাদের কাছে নন ইনভার্টার এই কয়টা এসি আছে দুই টনের আপাতত। তো এখন দেখতে পাচ্ছেন ইনভার্টার দেখাচ্ছি, এখানে দুই টন সিঙ্গার গ্রিন ইনভার্টার দেখতে পাচ্ছেন। এই এসিটার দাম পড়বে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা গ্যাস লক করা আছে এগুলি, এই যে ইনভার্টার এই তিনোটাই গ্যাস লক করা, নিতে পারবেন পঁয়তাল্লিশ হাজার টাকায়। এবং প্যানাসনিক দেখতে পাচ্ছেন ইনভার্টার, এটার দাম পড়বে হচ্ছে পঁয়তাল্লিশ। এবং প্যানাসনিকের এখানে আরেকটি মডেল দেখতে পাচ্ছেন, এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারবেন। এবং প্যানাসনিকের আরেকটি এসি আছে যে এখানে দেখতে পাচ্ছেন, এটাও দুই টন ইনভার্টার, এটার দাম পড়বে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এই চারোটাই যেটা নেন পঁয়তাল্লিশ হাজার করে পড়বে। এগুলি গ্যাস লক করা আছে এবং সাত দিনের গ্যারান্টি প্রতিটা এসিতেই থাকবে। তো আমাদের কাছে নতুন একটি এসি আছে এলিট কোম্পানির, একদম ব্র্যান্ড নিউ ইনটেক, এলিট কোম্পানির দেড় টন, দেখতে পাচ্ছেন, এটা সাতচল্লিশ হাজার টাকা নিতে পারবেন। এটা ইনটেক, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকবেই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সবাই লাইক দিয়ে দিবেন এবং অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের এসি কিন্তু প্রতিনিয়তই আসতে থাকে। অনেকে দেখা যায় এসি প্রয়োজন হয় আমাদের ফোন দিয়ে রাখে, তো আসলে ফোন দিয়ে সবার নাম্বারটা কিন্তু সংগ্রহ করা সম্ভব না। অনেকেই ফোন দেয়, সবার ফোন নাম্বার রাখা সম্ভব না। এই জন্যই আমি বলবো যে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের প্রতিনিয়ত এসি আসলে কিন্তু আমরা ভিডিও করে রিভিউ করে থাকি। তো সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের কাছে কিন্তু সরাসরি ভিডিওটি চলে যাবে, তো আপনারা ইজিলি দেখতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।